দীর্ঘ দশ মাসের অবসান ঘটিয়ে লাস্ট এগারো নম্বর মাসে এসে পেঁয়াজের বাজারটা আমরা এখন বাড়তি দেখতে পাচ্ছি।
এটা স্বাভাবিক, যেহেতু লাস্ট সিজন সে হিসাবে পেঁয়াজের বাজার এখন একটু বাড়বেই, যেহেতু আগে হাটে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
দীর্ঘ জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দীর্ঘ দশ মাসের অবসান ঘটিয়ে লাস্ট এগারো নম্বর মাসে এসে পেঁয়াজের বাজারটা আমরা এখন বাড়তি দেখতে পাচ্ছি।
এটা স্বাভাবিক, যেহেতু লাস্ট সিজন সে হিসাবে পেঁয়াজের বাজার এখন একটু বাড়বেই, যেহেতু আগে হাটে পেঁয়াজ কোনো কোনো হাটে দেখা যায় বিশ গাড়ি তিরিশ গাড়ি মাল আমদানি হয়েছে, আর এখন দেখা যায় যে এক হাটে দুই গাড়ি তিন গাড়ি এক গাড়ি আমদানি হচ্ছে, দুই গাড়ি আমদানি হচ্ছে। আর পেঁয়াজটা লাস্ট সিজন, সেই হিসাবে পেঁয়াজের বাজারটা এখন একটু বাড়বেই, স্বাভাবিক।
আচ্ছা
এটাই একটা চাষিদের একটা আনন্দ। যেরকম লাস্টে আমি দশ মণ পিস দিলাম, চল্লিশ হাজার টাকা নিয়ে আসলাম, নিয়ে এসে কামলাপুরেতে টাকা দিলাম বা সার বিষের টাকা দিলাম, এটাই একটা আনন্দ। আর এখন যদি পেঁয়াজটা দেখা যায় পঁয়ত্রিশ চল্লিশ টাকা আসতো, তাহলে কৃষকের একটা আনন্দ থাকতো না, এই হলো বড় কথা,
আচ্ছা আচ্ছা, কৃষকের একটা আনন্দ থাকতো না।
থাকতো না যদি তিরিশ পঁয়ত্রিশ টাকা পিস যেত। আর এখন এক এক মণ পেঁয়াজ নিয়ে গেলে চার হাজার টাকা বেচতে পারে। তাতে দেখা যায় এখন একটা আনন্দ আছে যে আমি সামনে আরো পেঁয়াজ লাগাবো, বাইরের পেঁয়াজ না হলে চলবে, এইরকম একটা আনন্দ নিয়ে মনে করেন যে লাগাইবো তিন বিঘা, সে লাগাইবো চার বিঘা, আনন্দর পরে লাগাইবো, এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এবং যে যা আনন্দ নিয়ে লাগাবে, কিন্তু আমরা যারা ক্রেতা রয়েছে আমরা
অবশ্য অবশ্যই স্বাভাবিক, এটা বলা যাবে না। যেহেতু বলছি আমি একটাই যে সিজনে তিরিশ টাকা খাইতে খাইতে এখন সে পেঁয়াজের দামটা লাস্ট সিজনে একটু বাড়বে।
না কাকা, আপনার কথা অনুযায়ী ধারায় যে আসলে বাজার পুরো সারা বছর কম গেছে, কিন্তু আপনার কাছে আপনি আপনার কাছে যারা পেঁয়াজ দিয়েছে ব্যাপারীরা, ব্যাপারীরা কিন্তু আপনার কম মূল্যের রেট দিয়ে আপনার কাছে পাঠিয়েছে, আপনি কমিশনে বিক্রি করে দিয়েছেন।
জি জি জি, কম মূল্য না, আমরা কালকে পেঁয়াজ কিনছি আজকে বেচবো, আজকে মাল কিনছে কালকে বেচবো, বুঝছেন? আজকে যেরকম মাল কিনতেছে ওরা একচল্লিশশো বিয়াল্লিশশো, তাদের মালের পড়তে হবে একশো আট টাকা নয় টাকা। এখন তাদের মাল কত বিক্রি হতে বলতে পারবো না, একশো পনেরোটাও বিক্রি হতে পারে। আবার যদি কাস্টমার যেরকম নাই, এরকম যদি না থাকে তাহলে আপনি আবার পঁচানব্বই বিক্রি হতে পারে, আবার আশি টাকাও বিক্রি হতে পারে। এ কাঁচামালের কোনো হিসাব কিতাব করে কোনো ব্যবসা চলবে না।
আচ্ছা আচ্ছা
তাহলে তো মানুষ অনেক ভালোই হয়ে যেত যে ষাট টাকার পেঁয়াজ আমি একশো টাকা বেচতেছি, তাহলে মানুষ হাজার হাজার মন কিনে রাখতো। কিন্তু এরকম কোনো টার্গেট কেউ দিতে পারে, আমরাও পারবো না।
আচ্ছা আচ্ছা, কিন্তু আমরা যারা ক্রেতা রয়েছি, বাজার যখন পঁয়তাল্লিশ টাকা ছিল
জি ছিল,
ছিল না যে তিন থেকে দুই মাস ছিল, কৃষক পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা দাবি করছে, ষাট টাকা বাজার হয়েছে।
হুম, এই স্বাভাবিক, কেউ তো চাহিদাটা তো কেউ কম করতে চায় না। এখন যদি দুইশো টাকা তাও তো ওদের চাহিদা আরো বাড়বে, এরকম চাহিদা কেউ কেউ কম নাই, স্বাভাবিক, এটা সবার জন্যই, এটা স্বাভাবিক।
জি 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 জি, কিন্তু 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 আমরা যারা ক্রেতা রয়েছে আমরা সারা বছরে সত্তর থেকে জি জি
সারা বছরে ষাট সত্তর টাকা খেয়ে গেছে, এখন একটু বেশি খাইতেই হবে, যেহেতু এটা লাস্ট সিজন, এটা খাইতেই হবে।
জি
এরা সব জিনিসই যেরকম একটা গার্মেন্টসের দোকানে ঈদ তালাশ করে, পূজা তালাশ করে যে লাস্টে আলা পূজা ঈদে আমরা সময় একটু কেনা বেচা করবো, এই সব জিনিসের একটা সিজন আছে, সব জিনিসের একটা ব্যবসা আছে।
আচ্ছা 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 আচ্ছা
ব্যাপারীরা এবার সারা বছর কিন্তু লাভ করতে পারে না, দেখা যায় তিন চার টিপে না একজন পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ লাভ করছে, এমন কিছু না যে আহামরি লাভ তা না। যেরকম গতকালকে পেঁয়াজ কিনছো, মালটা দুই টাকা তিন টাকা বেচতে পারলে লাভ হবো, আর যদি বেচতে না পারি কালকে যদি বাজার কমে যায় তাহলে তো আবার লস চলে যাবো। আজকে যে মালটা কিনছে একশো ষাট টাকার টাকা পড়তা, সেই মালটা যদি আমার কালকে যদি বাজারটা মনে করেন আমি একশো টাকা বেশি, তাহলে আমার আট টাকা কেজি লস হইব। যত লাভ তত লস, এটা স্বাভাবিক। এই জন্যই পেঁয়াজের ব্যাপারটা এখন হলো লাস্ট সিজন, একটু বাজার বাড়তেই পারে, এটাই হলো বড় কথা।
আচ্ছা, একটু বাজার বাড়তেই পারে।
পারে, জি জি।
আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে আর একটু আমরা জানতে চাচ্ছি যে আসলে পেঁয়াজের বাজার মূলত যে বাড়ে কমে আমদানি এবং বেচা বিক্রির উপর আমরা জানি।
আমদানি রপ্তানি বুঝে পেঁয়াজের বাজার কমা বাড়া করে, আমদানি রপ্তানি বুঝে আর কি। এটাই।
জি জি, কিন্তু আমরা সেই সাপেক্ষে একটা তথ্য পেয়েছি যে যখনই বাজার বাড়ে তখন কৃষক পেঁয়াজ হাটে আমদানি করেন, উঠায় না।
এখন এমনি কম, এখন এমনি কমে যাব, যেহেতু হাজার হাজার গাড়ি মাল বিক্রি হয়ে গেছে, এখন এমনি কমে যাবো পেঁয়াজ, স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আমরা
দেখা যায় যে দশটা চাষির মধ্যে দুইটা চাষির আছে, যারে একশো মন ছিল তারে দশ মন আছে, পাঁচ মন আছে, এইভাবেই আছে। আমরা ওই যারে একশো মন আছে তারে একশো মনে আছে, এরকম কোনো চাষি নাই বর্তমান।
আচ্ছা, যে সমস্ত হাটে প্রতি হাটে বিশ গাড়ি থেকে তিরিশ গাড়ি আমদানি হতো, এখন
বিশ গাড়ি আমদানি, তিরিশ গাড়ি আমদানি হয়, সেখানে এখন মনে করেন চার গাড়ি, পাঁচ গাড়ি, তিন গাড়ি এইরকম।
এরকম হচ্ছে।
হ্যাঁ স্বাভাবিক, এখন লাস্ট সিজন না, এটা হবেই।
আর সে তার মানে হাটে এখন আমদানি কম, চাহিদা বেশি হাটে, সেজন্য সেই বাজারটা বাড়ে আর মার্কেটে প্রভাবটা পড়ে।
হ্যাঁ অবশ্যই পড়ে, এটাই তো প্রভাব পড়ে
আর আমরা যতটুকু জানি চট্টগ্রাম নাকি পেঁয়াজের দাম বেশি যাচ্ছে শ্যামবাজার থেকেও।
হতে পারে, স্বাভাবিক। অন্তত পেঁয়াজের আরো মান কোয়ালিটি আরো ভালো, ওদের তো আবার এই এরকম চিকন কোয়ালিটি মাল চলে কম, ওদের যত মোটা হবে তত ভালো।
আচ্ছা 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 আচ্ছা, ও মানে চট্টগ্রাম মোটা পেঁয়াজ চলে বেশি, শ্যামবাজারে চিকন পেঁয়াজ সব ধরনের।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনেরই চলে, একবারে পচা পেঁয়াজের থেকে শুরু হলো,
আচ্ছা, এই জন্যই সব সবচেয়ে বড় মার্কেট বলে এটাকে,
এটাই বড় মার্কেট। আপনি পচা পিস নিয়ে আসেন, পচা পিস বিক্রি হয়ে যাবো।
বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, ফাটা পিস যাবেন, ফাটা পিস বিক্রি হয়ে যাবো, গুড়ি পিস যাবেন, গুড়ি পিস। আর আপনি যদি চিটাগং, আপনি যদি চিটাগং এই পিসটা নিয়ে যান, আপনি গাড়ি ভাড়া বেটার দিব না, আপনি ওই আড়তদার গাড়ি ভাড়াই দিব না, কিন্তু আমরা না বিক্রি করতে পারবো। এই পিসগুলো নিয়ে যান, আপনি মনে হয় চিটাগং নামাইবই না, কিন্তু আমরা শ্যামবাজারে সবই বিক্রি করতে পারবো।
মানে চিটাগাংয়ের নামাই যায় না মাম।
না, এগুলো চলবোই তো না, এগুলো চলবোই না।
আয় হ্যাঁ, কি করেন?
এগুলো কোয়ালিটি আমরা ঢাকা, এগুলো সিলেট, এগুলো জায়গায় জায়গায় আছে এগুলো ব্যাপারটা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আসেন আমরা একটু আপনার একটু ভিতরের দিকে যাই। আসলে যেটা ক্রেতা আসছে, পেঁয়াজ ঢালা আছে, এটা হচ্ছে স্যাম্পল পরিমাণে আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এই পেঁয়াজটা আসলে স্যাম্পল পরিমাণে রেখেছেন কিন্তু।
যে এটা পাংশার পেঁয়াজ মিডিয়াম কোয়ালিটি, এটার আপনার আমরা একশো টাকা দাম চাচ্ছি, এ তোমার কোনো কেনা বেচা হয় নাই, কিন্তু আজকে হাটে না হলে পরেও এটা চার হাজারের নিচে আর কেনা যায় না।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এই সমস্ত পেঁয়াজ আপনারা হচ্ছে যে রেখেছেন স্যাম্পল হিসেবে, যে দেখে যা নিতে পারে।
হ্যাঁ, আমরা দেখি বা আমরা নিজেও এটা জাস্টিফাই করি বা পার্টিও দেখে।
আচ্ছা, যে বস্তা ভিতরে কেমন হয় না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কাকা, আমরা শুনেছি যে পেঁয়াজের যে পেঁয়াজের বস্তাটা, এই ধরনের একটা বস্তা গোল, এখানে পাইপ বসায়, মাঝখানে গুঁড়ি পেঁয়াজ ভরে দিয়ে সাইড দিয়ে বড় পেঁয়াজ দিয়ে দেয়।
না না, এরকম কোনো না, এরকম কোনো সিস্টেম না, এরা বাজে কথা, সবাই করে না, এটা বাজে কথা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর আপনার সব ক্রেতা তো না?
জি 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 জি,
আর আচ্ছা, আমরা শুনতে পাই যখনই বাজারটা কমে ক্রেতা কিন্তু তখন ঘুমায়, ক্রেতা আসে না।
হুম, এটা স্বাভাবিক, স্বাভাবিক।
আমরা শুনি যে ক্রেতা আসে না, একটা কমলে আরো কমে আশা করে।
কমবে একটা কমে, এখন বাজার বাড়তি, এখন একটু যে কিনবে দুটা কিনবে তিনটা, আবার কখনো দেখা যায় পাঁচটা জায়গা, এখন বেশি বাজার বাড়তি সে আবার। হ্যাঁ, এই যে সব পেঁয়াজে খুব একটা নাই, সব এক মণ পেঁয়াজে আপনি ছাব্বিশ সাতাশ কেজি বা হ্যাঁ পঁচিশ ছাব্বিশ সাতাশ কেজি, আর রসুনে আপনি ফিফটি পরিমাণ গেছে ঘাটতি।
আচ্ছা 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 আচ্ছা
এমন না যে সব জিনিসে লাভ হয় তা তো আর না,
আচ্ছা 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 আচ্ছা
সব জিনিসে লাভ হয় তা না। এটা আপনার একশো দশ টাকা পড়তা রসুন, এখন আমরা বেচতেছি পঞ্চান্ন টাকা কেজি, এটা বিশ কেজি করে রসুন হয়েছে, এটা বিশ কেজি করে রসুন হয়েছে এক বিঘেতে, এক মনে এক মনে। এখন এত এত ব্যবসা না, ওই শুনতে শোনাই যায় যে এত ব্যবসা। এক এক কেজি পেঁয়াজে আপনি হাই গেলে সাতাশ কেজি পেঁয়াজ আছে, সাতাশ কেজি। আমি যদি সত্তর টাকা কেজি বেচতাম তাও আমি শান্তি থাকতাম, কিন্তু মানুষ রাখে যে আমি পরে একবারে টাকাটা পাবো আশায় বেশি, এই এটা বড় আশা করে রাখে, এই জন্যই লাস্টে বাজারটা বাড়লে কৃষকটা খুশি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই হলো বড় কথা।
আচ্ছা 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 আচ্ছা। আর আজকে এই যে ছোট পেঁয়াজটা কত বিক্রি করলেন?
এটা ধরেন আমরা বিক্রি করি নাই, এটা কত আশি টাকা যাইতে পারে, পঁচাত্তর আশি,
মানে গত সপ্তাহে যে পঁয়তাল্লিশ টাকা বিক্রি হয়েছিল না,
না ওটা পঞ্চাশ টাকা বিক্রি করে, গত সপ্তাহ বিক্রি হয়েছে পঞ্চান্ন থেকে ষাট টাকা।
ষাট টাকা,
হম, তার আগের সপ্তাহ বিক্রি হয়েছিল আপনার পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
সে পেঁয়াজ আজকে আশি টাকা।
না ওই পিস তার নাই, ওটা তো বিক্রি হয়ে গেছে, আবার আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কাকা, এই যে এখন এখানে ক্রেতা আছে, অনেকে নিউজ চলাকালীন অবস্থা পেঁয়াজ নিতে পারে আপনার কাছ থেকে, একটু বলে দেন যে দাম কত চাচ্ছেন এটা?
আচ্ছা অবশ্যই এটা আপনার একশো টাকা কেজি এরকমই দাম আর কি।
আচ্ছা, দুই এক টাকা এদিক সেদিক হবে না?
হ্যাঁ, দু এক টাকা এদিক ওদিক হবে। এই
আচ্ছা আচ্ছা, মানে তার মানে মূলানোর জন্য
এই দেখো আগে ঘরে অ্যাভেলেবল পিস ছিলাম, কটা পিস আছে দেখো, পেঁয়াজ সব ঘরে হালকা হালকা পিস আছে। এটা লাস্ট সিজন, এটা লাস্ট সিজন দেখে পেঁয়াজের বাজারটা এই জন্য বাড়ে যে লাস্টে পেঁয়াজ কম থাকে, সেই হিসাবে একটু বাজারটা বাড়ে।
আমি আপনার কাকা, আমি আপনার ঘরে নিউজ করি, মাঝে মধ্যে আসি, তবে আমার কাছে আজকে আপনার ঘর খালি খালি মনে হচ্ছে।
ও সবার ঘরে দেখো আরো আরো খালি আছে, আমার ঘরে তো আছে আরো খালি আছে।
আচ্ছা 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 আচ্ছা, একটু আসেন কাকা, আমরা শেষ পর্যায়ে আসছি। এই যে বড় পেঁয়াজটা আসলে কত পেঁয়াজ কত চলছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি শেষ করে দাও। আমরা এগুলো আমরা একশো টাকা দাম চাচ্ছি, বেচতে পারি নাই, কালকে এগুলোর দাম কম ছিল, এগুলো আমরা একশো টাকা দাম চাচ্ছি, এখনো বেচি কি করে নেই। এই মাল এই মালটা বেচছি আমরা একশো, এই মালটা বিক্রি করলাম।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। তা কাকা, রসুনের দাম যে বলেছেন,
রসুন একই রকম আছে, এটা পঞ্চাশ পঞ্চান্ন ষাট টাকা বাজার আছে
পেঁয়াজ দাম যে বলেছেন, এগুলো সম্পূর্ণ আজকের জন্যই
হ্যাঁ আজকের জন্য। আবার কালকে বাজার কমলে কমলে বাড়লো বাড়লো।
বলা যাচ্ছে না?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে, ধন্যবাদ।